আসসালামু আলাইকুম গাইস, আজকে কথা বলবো হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা এসে রাশিয়া কীভাবে সেটেল হবেন, ঠিক আছে। প্রথমত রাশিয়াতে আপনার ট্যুরিস্ট ভিসা নেওয়ার ক্ষেত্রে রাশিয়া থেকে আপনার ইনভাইটেশন নিতে হবে, ঠিক আছে। ইনভাইটেশন নেওয়ার পর আপনার এর এম্বাসি ফেস করবেন, ভিসা হয়ে যাবে, ঠিক আছে। আর এখন বর্তমানে যারা ট্যুরিস্ট ভিসা আসতে চান, তবে আগে অনেক ডিফিকাল্ট ছিল, তাদের এর একটা কথাই বলবো, আপনারা হয়তো কোনো এজেন্সির মাধ্যমে করাইতে পারেন বা নিজে থেকে যদি রাশিয়া থেকে কোনো ইনভাইটেশন বের করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর রাশিয়া ট্যুরিস্ট ভিসা অনেক সহজ, অ্যাপ্লাই করলেই হয়ে যায়, মোটামুটি ভালো প্রোফাইল থাকলে আর দুই একটা দেশ যদি ঘোরা থাকে ভিসা হয়ে যাব, ঠিক আছে। তো ট্যুরিস্ট ভিসায় আপনারা আইসা এখানে সেটেল হতে পারবেন। অনেকেই বলেন যে ভাই ট্যুরিস্ট ভিসা আইসা কি এই জায়গায় কাম কাজ করা যায় বা কিছু করা যায়? হ্যাঁ ভাই, এখানে ট্যুরিস্ট ভিসা আইসা আপনারা কাম কাজ করতে পারবেন। এখানে অনেক বাঙালি আছে, ইন্ডিয়ানও আছে, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, এরা তো আইসা ভরপুর ট্যুরিস্ট ভিসা আইসা কাজ করে। বিশেষ করে অনেক ইন্ডিয়ান দেখছি তারা ট্যুরিস্ট ভিসা আইসা কাজ করতেছে, ওদের পুলিশে ধরে না, ঠিক আছে। ধরে না বলতে গেলে আবার এমন না যে কিন্তু আবার ওই যে এরা বেশিরভাগ লোকালয়ে থাকে, ঠিক আছে, শহরের দিকে তেমনটা এরা মুভ করে না, কারণ শহরে পুলিশ থাকে, ওই জায়গায় পুলিশে ধরতে পারলে, যদি ধরতে পারে তাহলে ধরে দেশে পাঠিয়ে দিব, ডিপোর্ট করে দিব একদম। কারণ এরা অবৈধ লোকরে বেশি রাখে না। তবে বৈধ হওয়ারও সুযোগ আছে, আপনারা বৈধ হবেন কয়েকটা উপায় আছে। এর মধ্যে জনপ্রিয় যেটা হচ্ছে যে অ্যাজাইলাম, ঠিক আছে, অ্যাজাইলাম মারে। তো এইখানে অ্যাজাইলাম মারার ক্ষেত্রে বাংলাদেশিরা মানে কেমনে অ্যাজাইলাম মেরে আপনারা সাকসেস হবেন? বাংলাদেশিরা তো মূলত খালি ওই রাজনৈতিক সমস্যাটাই তুলে ধরে, ঠিক আছে, এর উপরে আর কোনো রিজন নাই যে বাংলাদেশের রাজনৈতিক সমস্যা, আমার প্রাণের হুমকি আছে, আমার মেরে ফেলার হুমকি, এইগুলা রিজন দিয়ে আর কি অ্যাজাইলাম মারে। অ্যাজাইলাম মারার প্রসেসটা হচ্ছে এখানে আপনি একটা লয়ার ধরবেন, লয়ার ধরার পর যে আমি এখানে থাকতে চাই, এখানে যে মন্ত্রণালয় আছে অ্যাপ্লিকেশন করবে লয়ারের মাধ্যমে, লয়ার সব করে দিবে, ওনারে কিছু টাকা পয়সা দিতে হয়। সো 2 বছরের মধ্যে আপনারা কাগজপাতি পাই যাবেন এই জায়গায় থাকার জন্য, টিআরপি পাই যাবেন, ঠিক আছে। তো টিআরপিটা আপনাদেরকে দেওয়া হবো। তো এই টিআরপিটা পাওয়ার পরে আপনারা রাশিয়াতে একদম একটা রাশিয়ান যে সুবিধাগুলো পাই নাগরিক হিসেবে, আপনারা সেম ওই সুবিধাগুলো পাবেন। সো এই ক্ষেত্রে আপনাদের কিছু টাকা খরচ হবে আসার পর, কারণ আপনার বৈধ হওয়ার ক্ষেত্রে যে আইনি প্রক্রিয়াগুলো আছে এগুলোর মাধ্যমে আপনাদের কিছু টাকা খরচ হবো। আর তারপরে টিআরপি পাওয়ার পরে মোটামুটি আপনারা বৈধ হয়ে গেলেন, তখন আর আপনার রাস্তাঘাটে, আপনার শহরে বা যে কোনো জায়গায় যান আপনার প্রবলেম হবে না। তবে ট্যুরিস্ট ভিসা এসে কাম করা যায়, কাজ করা যায়। যেমন আমাদের এখানে এক বাংলাদেশি আসছে, আমার দেখা হয়েছিল, আমি তার সাক্ষাৎকার নিব যে উনি কিভাবে কি করতেছে, দেখি কাজ করতেছে, ঠিক আছে। সো এই জিনিসটা ট্যুরিস্ট ভিসা আগে এসে থাকা যাইতো, মানে থাকা যাইতো, কোনো পুলিশে ঝামেলা করতো না। ইদানিং একটু ঝামেলা করে, মানে অবৈধ লোক দেখলে, মানে ফরেনার দেখলেই ওদেরকে নিয়ে ডকুমেন্ট চেক করে যে তোমার ডকুমেন্ট আছে কিনা। এটা আগে ছিল না, ইদানিং একটু বাইরে গেছে। যেমন স্টুডেন্টদেরই চেক করে, আমরা যখন যাই শহরের ভিতরে কোথাও সেন্সিটিভ এরিয়াতে যাই তখন আমাদের ডকুমেন্ট চেক করে। আর তো আপনি বলেন যে টুরিস্ট ভিসা। তবে ট্যুরিস্ট ভিসা পাবেন হচ্ছে যে, আমি এখন কথা বলি একটু গোছায় বলি আপনাদের। পাওয়ার ক্ষেত্রে আপনারা এখানে বেশি টাকা লাগে না, তবে মস্কো থেকে যদি আপনারা কোনো ভাইয়ের মাধ্যমে বা কারোর মাধ্যমে যদি আপনারা ইনভাইটেশন বের করতে পারেন, তাহলে এম্বাসি দাঁড়ালে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবো, ঠিক আছে? আর ভিসা হয়ে এসে কাজ করতে পারেন, কেমন খরচ হয়? যেমন আমি একজনের সাথে কথা বলছিলাম, উনি বলছিল যে একজনের সাথে নাকি কন্ট্যাক্ট করে $2000 মাধ্যমে উনি কন্ট্যাক্টে ট্যুরিস্ট ভিসা নিয়ে রাশিয়াতে ঢুকছিল। তো তারপর আর ওনার অবস্থান আমি জানি না, উনি কোথায় গেছে, কি কেমন আছে, বা ওনার লগে আর আমার কথা হয় নাই, ঠিক আছে? কারণ সবাই তো আর সব বিষয়ে এক্সপার্ট না, সবাই তো পারে না। তো বাংলাদেশের তো মূলত লোক দিয়ে লোক কাজ করায়, এটাই হচ্ছে বিষয়। তো ট্যুরিস্ট ভিসা সম্পর্কে অনেকে জিজ্ঞাসছিলেন যে, তাই আপনাদের ইনফরমেশনটুকু দিলাম। আশা করি ভালো থাকবেন। Okay, bye.